বর্তমানে মার্কেটের যে অবস্থা আমাদের বাংলা জগতে, পনেরো ইঞ্চি নয় ছয়ও পাত্তা পাচ্ছে না, ভালো বাজছে না, মার্কেট নিতে পারছে না। তা পনেরো ইঞ্চি মাল যখন চলে এসছে, একটা ধামাকাদার সেট আপের নাম করেছি আমি, তার খরচটা বলে দিচ্ছি, যদি করতে পারেন তাহলে প্রত্যেকের বিচি টিচি কেঁপে যেতে পারে। এই মালটা পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার দিকে ব্যাপক চলে, তবু এখনও এত ওয়াটের স্পিকার দিয়ে অনেকেই করেনি এখনও। তো একটা নয় ছয় করতে যেটা খরচ, এই সেট আপটাও করতে কিন্তু সেরকমই খরচ হবে। এটা হচ্ছে পনেরো ইঞ্চি সিক্স ডি, ছয় পনেরো মাল, ছয় পনেরো মাল আরসিএফ মডেল। এই মালটা যদি আপনারা কোম্পানি বলুন, হ্যান্ডমেড বলুন, যে কোনো বারোশো ওয়াট, পনেরো ইঞ্চির বারোশো ওয়াট দিয়ে সেটিং করেন, এই চারটে বক্স বাজবে ছখানা সি টোয়েন্টি দিয়ে, মানে চারটে স্পেয়ার একটা সি টোয়েন্টি দিয়ে বাজাবো। তার সঙ্গে চব্বিশখানা চোঙ বলুন, যদি বাংলার দিকে বাজান চোঙ লাগান, নাহলে চব্বিশখানা র্যাক লাগিয়ে দেন। সিক্সটি ইউনিট পিয়ানো থাকবে, আর এক থাকলে এমআর ইউনিট থাকবে ভিতরে, দুটো দশ কিলো স্টেবিলাইজার থাকবে, মিক্সচার ফিকচার টোটাল সব কিছুই থাকবে। এটা ফুল সেট আপ যদি আপনারা করতে পারেন, একটা নয় ছয় কেন দুটো নয় ছয়ের সামনে দাঁড়াতে পারবে না, এর যা বেসের ভাইব্রেশন হবে। আর সে মডেল ছয় পনেরো বা সিক্স ডি, ছখানা সি টোয়েন্টি দিয়ে বাজবে। এই সেটআপটা করতে আপনাদের সাড়ে আট থেকে ন লাখ টাকার মতো খরচ হবে, সাড়ে আট থেকে ন লাখ টাকার মতো খরচ হবে ফুল ফিটিং। আপনি যদি এটা র্যাক দিয়ে করেন র্যাক দিয়ে করবেন, চোখ দিয়ে করলে চোখ দিয়ে করবেন, চব্বিশটা করে চোখ দিয়ে যদি করেন অতি অস্থির। আর চোঙগুলো বাজানোর জন্য আমাদের যে চিপ ডেক বিখ্যাত চোঙ বাজানোর জন্য, সেগুলো দেওয়া হবে। এই ফুল সেট আপ যদি আপনারা করতে পারেন তাহলে নয় ছয় কেন, দুটো নয় ছয়ের সামনে এলো না, এর বেসের প্রেশার রাখতে পারবে না। মনে রাখবে এটা বারোশো ওয়াটে তৈরি হচ্ছে এবং সি টোয়েন্টি মেশিন দিয়ে বাজবে, ছখানা সি টোয়েন্টি শুধু বক্সে থাকবে, চারটে ছয় পনেরো। যদি করতে চান এই মালটা করুন, দেখবেন সব জায়গায় কম্পিটিশনও করতে পারবেন এবং ডিজে আকারে কোনো পার্টিতে বাজাতে পারবেন। আর সে পরে ছয় পনেরো বারোশো এবং সি টোয়েন্টি মেশিনের সেটিং ধামাকাদার একটা সেট আপ হবে। এই বারোশো ওয়াটের সেট আপ এখনও পর্যন্ত পশ্চিম মেদিনীপুর বা বাঁকুড়ার দিকে খুব কমে আছে, সেখানে ছশো ওয়াটের আছে, বারোশো ওয়াটের আছে, কম আছে। তো এটা যদি আপনারা করতে পারেন তা করতে পারেন, সাড়ে আট থেকে ন লাখ টাকার ভিতরে এটা কমপ্লিট হয়ে যাবে এবং বিভৎস একটা সেট আপ হবে। তা বন্ধুরা ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।